এই বেটা অকলাস, ভারত যে সময় বাস খায় সেই সময় তো ঠিকই এই আমার খবর দেস। এখন যে ভারত পাকিস্তান রে উড়াই দিল, এখন তো খবর লই আইলি না রে। দাদা বাবু, দাদা বাবু, কি খবর কমু তোমাকে? রাইতে তো নাচানাচি করলাম, সকাল হইতে হইতে সেই নাচ তো আর থাকলো না দাদা বাবু। এই বেটা, নাচানাচি থাকলো না কেন রে? কেমনে নাচানাচি থাকতো দাদা বাবু? রাইতে ভাবলাম সকালে উঠতে দেখমু পাকিস্তান শেষ, খতম, একেবারে ফিনিশ কইরা দিছি। কিন্তু সকালে উঠতে দেখি আঙ্গ বিমান আঙ্গ দেশে পইরা রইছে। এটা কোনো কথা হইলো দাদা বাবু? এই বেটা, যেই কয়টা বিমান বিধ্বস্ত হইছে এগুলো যান্ত্রিক ত্রুটির কারণে হইছে। পাকিস্তান একটা বিমানও বিধ্বস্ত করতে পারে নাই। তুই এসব গুজবে কান দিস না। ও দাদা বাবু, ও দাদা বাবু, এই বিষয়টা তো মান্য নেওয়া যায়। আঙ্গ বিমান বাহিনী তো এমনি বিমান বিধ্বস্ত কইরা দেয়, তারপরে আবার যুদ্ধের ময়দানে তাও তো যুদ্ধ কইরা অন্যের গোলা খাইয়া তারপর পড়ছে, এটা তো গর্বই। কিন্তু আরেকটা বিষয় দেখা মনটা খারাপ হয়ে গেল গো দাদা বাবু। এই বেটা অক্লাস, বিমান বিধ্বস্ত হওয়ার পরে আবার কি হয়েছে রে? আবার কিছু হয়েছে নাকি? আঙ্গো পাইলটরে কি আটকাইছে নাকি? চা খাওয়াই দিব নাকি? আরে দাদা বাবু, চা খাওয়াইলো তো একটা সম্মানের সহিত হইতো, যেটা হইছে এটা কোনো সম্মানই থাকলো না, মানিজ্য শেষ। আঙ্গ আঙ্গ সেনাবাহিনী পাকিস্তানের গুল্লির মুখে সাদা পতাকা দেখাইছে, মানে আত্মসমর্পণ করছে। এটা দেখার পর আমার আর ঘুমেই ধরতেছে না দাদা বাবু। এই বেটা, তুই কাটতে শুনছো তো এই খবর? এটা মিথ্যা, এটা গুজব, এগুলো শুনবি না, দেখবি না। আমি জানি দাদা বাবু তুমি বিশ্বাস করতে না, তাই তো আমি আইয়া তোমাকে কোনো খবরই কইতাম চাই নাই। এখন যখন তুমি কইলা আমি না দেখাইয়া থাকতে পারবো না, নেও তুমি নিজ চোখেই দেখে লও।
সীমান্তে সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছে ভারত। স্থানীয় সময় বুধবার পাকিস্তানি সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে এ দাবি করেছেন দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। এক প্রতিবেদন।